ত্রিপুরা রাজ্যের বিখ্যাত কুইন পাইনাপেল এখন দেশের সীমা পেরিয়ে আন্তর্জাতিক বাজারে এক সুপরিচিত নাম হয়ে উঠেছে।
বিশ্ববিখ্যাত আনারস। চিনি আনারস কোনো জায়গা কোনো মতে hai kaham আনারস maya।
গত কয়েক বছরে এই আনারসের রপ্তানি বহু গুণে বৃদ্ধি পেয়েছে, যার ফলে রাজ্যের চাষিরা পাচ্ছেন উল্লেখযোগ্য মূল্য ও আর্থিক সচ্ছলতা। ত্রিপুরার কুইন পাইনাপেলের বিশেষ গুণগত মান, স্বাদ ও সুবাসের জন্য এর চাহিদা বেড়েই চলেছে বিদেশি বাজারে।
Aboni bagui no chini আনারস belai kwtui, belai motom, belai bahai gwnang, belai sweet
ইতিমধ্যেই এই আনারস দুবাই, ওমান এবং হল্যান্ডের মতো দেশে রপ্তানি হয়েছে। এই সাফল্যের পেছনে রয়েছে রাজ্য ও কেন্দ্র সরকারের যৌথ প্রচেষ্টা এবং একশত বত্রিশ কোটি টাকার বিশেষ প্রকল্প, যা ডোনার মন্ত্রক থেকে অনুমোদিত হয়েছে।
একদম।
এই সাফল্যের প্রসঙ্গে রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেব বর্মা সম্প্রতি বিরাশি মাইল এলাকার পাইনাপেল চাষিদের সাথে মত বিনিময় করেন।
বিশ্ববিখ্যাত আনারস।
তিনি জানান, বর্তমানে কুইন আনারস চাষিরা খুবই ভালো লাভবান হচ্ছেন।
চিনি আনারস কোনো জায়গা কোনো মতে hai kaham আনারস maya।
বিদেশি বাজারে চাহিদা বাড়ার ফলে তারা আগের তুলনায় কয়েক গুণ বেশি মূল্য পাচ্ছেন, যা তাদের জীবিকা ও মনোবল উভয় ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন এনেছে।
Aboni bagui no chini আনারস belai kwtui, belai motom, belai bahai gwnang, belai sweet
জানা গিয়েছে, চাষিরা আগের দুই তিন টাকা প্রতি পিসের পরিবর্তে এখন তারা পাচ্ছেন বত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত, যা তাদের জীবনে আর্থিক স্থিতি এনেছে এবং কৃষিকাজে উৎসাহ বাড়িয়েছে।
একদম। World o কোনো জায়গা maya। Aboni bagui no chini আনারস বিশ্ববিখ্যাত। যত phaidi chini আনারস পাইপেদি।
বিগত পাঁচ বছরে রাজ্যে প্রায় তেত্রিশ মেট্রিক টন আনারস রপ্তানি হয়েছে বিদেশে, আর রাজ্য জুড়ে উৎপাদনের পরিমাণ পৌঁছেছে এক লক্ষ সত্তর হাজার মেট্রিক টনের কাছাকাছি। একই সঙ্গে উৎপাদন ক্ষেত্র পাঁচশো পঁচানব্বই হেক্টর থেকে বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছয়শো চুয়াল্লিশ হেক্টরে। এর সাথে কুইন পাইনাপেল পেয়েছে জিআই ভৌগোলিক নিদর্শক নির্দেশক ট্যাগ, যা আন্তর্জাতিক বাজারে এটি আলাদা পরিচিতি এনে দিয়েছে।
বিশ্ববিখ্যাত আনারস।
এটি নিঃসন্দেহে ত্রিপুরার কৃষি খাতে এক ঐতিহাসিক মাইলফলক।
চিনি আনারস কোনো জায়গা কোনো মতে hai kaham আনারস maya।
কুইন পাইনাপেলের বিশ্ববাজারে প্রবেশ রাজ্যের কৃষকদের জন্য অর্থনৈতিক সম্ভাবনার নতুন দিগন্ত উন্মোচন করেছে।
Aboni bagui no chini আনারস belai kwtui, belai motom, belai bahai gwnang।
Bureau report, S news Bangla.
বিশ্ববিখ্যাত আনারস। চিনি আনারস কোনো জায়গা কোনো মতে hai kaham আনারস maya। Aboni bagui no chini আনারস belai kwtui, belai motom, belai bahai gwnang, belai sweet একদম। World o কোনো জায়গা maya। Aboni bagui no chini আনারস বিশ্ববিখ্যাত। যত phaidi chini আনারস পাইফাইবাidi।
Khat kala zel ro.
Kwtui sai kwtui sai
Khat kala zel ro.
kwtui sai kwtui sai.